Jinn জাতি সম্পর্কে আমাদের অনেকেরই অনেক রকম আগ্রহ, আকাঙ্ক্ষা বা ইচ্ছা কাজ করে জানার জন্য। জিনেরা কি করে, জিনেরা কেমন দেখতে, তারা কোথায় থাকে, তারা কি খায়, তারা কেন মানুষের ক্ষতি করে, তাদের লাইফ স্টাইল কেমন, তারা কত বছর বাঁচে, হ্যাঁ, তারা হাট বাজার করে কিনা। বা অনেক সময় আমরা মানুষের কাছে শুনি যে জিনেরা মিষ্টির দোকান থেকে প্রথম মিষ্টির তাওয়া, অর্থাৎ মিষ্টির যে তাওয়াটা ওঠানো হয় সেই টাটকা মিষ্টিটা নাকি তারা খায়। আমরা ছোটবেলা থেকে এই সমস্ত কথাই শুনে আসি। অনেক সময় আমরা এটাও শুনি যে জিনেরা অনেক সময় বিপদগ্রস্ত মানুষকে হেল্প করে, স্বর্ণ মুদ্রা, গুপ্তধন, হিডেন ট্রেজার যাকে বলে, বা এরকম দামি দামি জিনিসপত্র দিয়ে সাধারণ মানুষকে উপকৃত করে। বা দেখা যাচ্ছে যে কোনো বাচ্চা কাচ্চা ছোটবেলা থেকে অসুস্থ, কোনো জিন দরবেশের রূপ ধরে গিয়ে সেই বাচ্চার মাথায় হাত বোলায় দেয়, বাচ্চারা সুস্থ হয়ে যায়। আমরা এরকমই ঘটনা ছোটবেলা থেকে শুনে আসছি। আবার অনেক সময়ও শুনছি যে অনেক সময় বিয়ের বরযাত্রী গেলে জিনেরা তাদের বরযাত্রীর কাছ থেকে মিষ্টি মান্ডা বা এই জাতীয় জিনিস না পাওয়া পর্যন্ত তাদেরকে সেই বরযাত্রী ছাড়ে না। তো জিন সম্পর্কে আমাদের জানা ও জানার অনেক রকমের ত্রুটি বিচ্যুতি থাকলেও বা অন্যান্য প্রতিবন্ধকতা বা অন্যান্য ইনফরমেশন থাকলেও কিছু কিছু জিন আছে মানব জীবনে চরমভাবে সাধারণ ব্যক্তি বর্গ যারা আছে বা মানুষজন আছে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তো এইরকমই একজন মাজনুন ব্যক্তি, এক দিনী বোন, ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে ওনার শ্বশুর বাড়ি থেকে। ওনার শ্বশুর বাড়ি হচ্ছে, মানে ওনাদের বাড়ি হচ্ছে জামালপুর জেলা, ইসলামপুর থানা। বাদ বাকি লোকেশনটা আমরা বলতেছি না, এটা ব্যক্তিগত নিরাপত্তার জন্য। তো জামালপুর ইসলামপুর থেকে এই বোনটাকে নিয়ে আসা হয়েছে। এনারা ঢাকাতে জব করে, উনি এবং ওনার হাজবেন্ড জব করে, একটা ছেলে সন্তানও আছে। তো এই বোনটা, ওনার গায়ে মাঝে মাঝে কিছু জিন আসর হয়, এবং আসর শুধু হয় না, ওনার স্বামীকে, রোগী স্বামীকে ঠিকমতো ভাত দেয় না, পানি দেয় না, তুই তুকারি করে, মা বোন তুইলা গালাগালি করে, ভাত চাইলে বলে যে তোর মায়ের নিয়ে তুই থাক, বা এই রিলেটেড কথাবার্তাও বলে। স্বামী স্ত্রী এক বিছানায় শুইলে পায়ের সঙ্গে পাও যদি লাগে, স্বামীর হাতে পায়ে কামড় দেওয়া শুরু করে এবং এমন পরিমাণ নির্যাতন করে, অনেক সময় স্বামী ঘুমন্ত থাকলে পানি, জগ ভর্তি পানি কানের মধ্যে ঢেলে দেয়। <laughs> তাহলে চিন্তা করেন, একটা স্বামী সে ঘুমিয়ে আছে, জিন স্ত্রীর গায়ে হাজির হয়ে সেই স্বামীর কানে যদি পানি ঢেলে দেয়, একবার আপনি চিন্তা করেন, আপনার কানে যদি এইভাবে পানি ঢেলে দেয় আপনার ওয়াইফ বা আপনার রুমমেট, তাহলে আপনার কেমন লাগবে? তো এই অ্যাক্টিভিটিসগুলো এরা করে। তো আমি পূর্বে এদের কিছু জিনকে আমাদের মুমিন জিন ভাইদের মাধ্যমেও পাকড়াও করছি। তো এই জিনটা একটু চালাক টাইপের ছিল, সে সরে সরে থাকে। তারই ধারাবাহিকতায় তাকে আজকে আমার সামনে মুখোমুখি করা হয়েছে।
তো দেখি তার আজকে কি পরিণত হয় ইনশাআল্লাহ। বলো কেন ক্ষতি করছো? আমি যা যা এলিগেশন বললাম, কানে পানি ঢেলা দেওয়া থেকে শুরু করে কামড় দেওয়া, মায়ের পিঠ বটি নিয়ে কোপাইতে যাওয়া, একটাও কি মিথ্যা বলছি?
এটি করি নাই আমি।
কে করছে?
আমার জানা মতো আমি কিছুই করি নাই, আমি জানা মতো আখিরে ধরে মারছি,
আখিরে ধরে মারছো। তাহলে এরা কারা করছে এগুলা?
এটা আমি করছি, আমি মার দিছি,
হ্যাঁ, রুগীর স্বামীকে যে এই যে টর্চার বা এই ইয়েগুলা কে করছে?
ওটা আমি করি নাই,
ওটা আরেক গ্রুপ করছে, যেগুলোকে আমি পাকড়াও করছি।
কিন্তু আখিরে আমি মারছি।
আচ্ছা যাই হোক, এই ঘটনাগুলোর তো সাক্ষী এই ব্যক্তিটা, তাই না? এই ব্যক্তিটা তো এই ঘটনাগুলোর সাক্ষী কিনা? আমি কি মিথ্যা বলছি? মিথ্যা বলি নাই। তাহলে সময় তো দিনী ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন, লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন পরে, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে সাকসেস বা সফলতা প্রদান করে। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। তো যাই হোক, এখন বলো তুমি, এখন তুমি বলো তোমার সঙ্গে আমরা কেমন বিহেভিয়ার করব বা কেমন আচরণ করব? বলো
মারবি, মারে ফেলাম।
তো তুমি এই রুগীকে কেন ক্ষতি করো? বলো কেন ক্ষতি করো বলো? এই রুগীকে কেন ক্ষতি করো আমি এটুকু জানতে চাই শুধু, আর কিছু না।
যখন আমার ছায়াটাই আমাদের পাড়া মারে, তখন আমি ক্ষতি করি। দুই দিন মার দিছি,
কিভাবে মারো তোমরা রুগীকে?
একদিন ফেলাই দিয়ে ঠ্যাং ফাটাই দিছি,
কিভাবে ফালাই দাও? ধাক্কা দিয়ে। আচ্ছা, এই ফালাই দিছিল।
ফাটা গেলেছিল আমার ছবি পাঠালাম।
আচ্ছা, পরে
আরেকদিন আমি কাম মারছি।
এই রুগীটা তোমার কি ক্ষতি করছে যে তার স্বাভাবিক জীবন, তার একটা বাচ্চা আছে, স্বামী সংসার নিয়ে তুমি করতে দিচ্ছ না সংসার, কেন?
ওই আমার সাথে মিলে থাকা, আমার কিচ্ছু কম না।
হ্যাঁ, তোর সঙ্গে কি মিলে থাকবে?
ওই আমার সাথে মিলে থাক,
তুই কে? হ্যাঁ, তোর সঙ্গে কি মিলে থাকবে? হ্যাঁ
কামড় দাম।
হ্যাঁ, দেখি থাক, হচ্ছে। তোর সঙ্গে কি মিলে থাকবে আমাকে বল, তুই কে? হ্যাঁ, তুই কে?
মানুষের সাথে মানুষ মিলে থাকে না,
হ্যাঁ, মানুষের সঙ্গে, তার সঙ্গে তার স্বামী মিলে থাকবে, তুই কে?
তো এটা মনে করে আমার সাথে মিলে থাকবো, আমি কিচ্ছু কম না।
কে তুই কে আগে বল, তুই কে? তুই কে?
আমি জিন জিনি
হ্যাঁ, জিন তো এর সঙ্গে কি, মানুষের সঙ্গে কি?
ভালো লাগছে এমনি।
কি হিসাবে ভালো লাগছে? এমনি ভালো লাগছে?
হ,
এমনি ভালো লাগলে মানুষকে ডিস্টার্ব করবা তুমি?
আমি সবসময় ডিস্টার্ব করি না,
সব সময় হোক আর কদাচিৎ হোক বা হঠাৎ হোক, কেন তুমি করবা? এই অধিকার কে দিছে তোমাকে?
ওদিকে দেওয়া লাগে,
অধিকার দেওয়া লাগে না? মন চাইলে তুমি করবা।
আর মন চাইলে আমি সবটা করি না।
তাহলে তুমি যে বললা যে অধিকার দেওয়া লাগে,
দুই দিন আমি মারিছি, আমি শিকার গেলাম, আমি দশ শিকার না, আমার ছায়া আমাদের পাড়া দিছে, আমি মারছি।
তুমি কেন মার দিছো? তোমার ছায়া কই দেখি, দেখি তোমার ছায়া, তোমার ছায়া কই দেখি, দেখাও ছায়া, দেখাও, দেখাও ছায়া, দেখাও, দেখাও ছায়া, দেখাও।
তোমার ছায়া দেখাও।
ছায়া কি তোর আমি ধাওয়া যাম?
তোরে বলতে কি, তোমার কি আমি শালা, ছোট ভাই, জুনিয়র ব্যাচ, মানে তুমি এক ক্লাস উপরে পড়ো, আমি এক ক্লাস নিচে পড়ি।
ছোটই ছোটই ছোটই
কোন দিক দিয়ে ছোট?
ছোটই।
কোন দিক দিয়ে বলো, কোন দিক দিয়ে তোমার ছোট বলো?
তোর বয়স কত, আমার বয়স কত?
আমরা রুহুর জগতে সবাই একদিনে পয়দা হয়েছি, তুমি আমি সবাই, এখানে বড় ছোট কোনো কাহিনী নেই। আর তাছাড়া আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমি অবশ্যই তোমার দিক দিয়ে অবশ্যই আল্লাহ যেহেতু উত্তম মর্যাদা মানুষকে দান করছে, অবশ্যই উত্তম মর্যাদার অধিকারী আমরা। এবং তুমি অন্যায় কাজ করতেছো, আমি ন্যায় কাজ করতেছি, অবশ্যই আমি তোমার দিক দিয়ে বড়, নাকি? তুমি ক্ষতি করতেছো না? তুমি জালিম না? বলো বলো, কেন ক্ষতি করতেছো রুগীকে?
কইলাম তো আমি ক্ষতি করি না, উপকার করি না।
কি করো উপকার? তাহলে উপকারও করস না খোদ, তাহলে রুগীর গায়ে কেন? রুগীরে পালাই দিছো কেন? রুগীর স্বামীরে, এই রুগী সুস্থ আছে?
কই ফেলে দিছি? রোগী সুস্থই আছে,
হুম,
সুস্থ না থাকলে অত দূর তো এত দূর তো হইতে আবার
এটা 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 তো তুমি আসার জন্য তো বহু প্রচেষ্টা মানে ব্যাহত করার জন্য করছো।
এক বোতল ওষুধ খাওয়াই দিছে, ভিটামিন এক বোতল ধরে খাওয়াই দিছে।
হ্যাঁ, কি ওষুধ? এক বোতল ভিটামিন খাওয়াইছে। আসার সময় কারে লাথি মারছে জানি বললেন কাউন্টারে?
আচ্ছা কারণ আমারে এই পড়বে কালকা বাস দিয়ে বাইরেছে আমারে টিকিট কাটতে দিগা।
এটা এই পর্বে না গত পর্বে? মানে গতকালকে বাস দিয়ে টিকিট কাটছে, বাস দিয়ে বাইরে এসো কেন?
আমি বাইরে নাই।
মিথ্যা মিথ্যা কথা
কে বাড়াইছে?
ওর বউ টিয়া বাংশ দিকে ওর বউ মাছ।
ওর বউ মারছে না?
কথা।
হ্যাঁ,
হুম, বলো, তুমি যে এইরকম যে বেয়াদবি করতেছো, তোমার জায়গায় যদি, হ্যাঁ মানে আমার জায়গায় তুমি থাকলে তুমি কি কাজ করতা বলো? তোমার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ কি করা উচিত বলো? বলো, তুমি যদি আমার জায়গায় থাকতা আর এই রুগীটা চিকিৎসা করতে তোমার কাছে যদি নিয়ে আসতো, তুমি কি করতা? কি করতা বলো?
কি করতাম আমি?
তুই কি কি চিকিৎসা করতি ক?
কি করতে আমি কোনো চিকিৎসাই করতাম না।
করতি না, মানে রুগীরা দূর দূর করে তাড়াই দিতি।
না না
তো কি করতি?
তো তারাই দে,
না তুই কি এই কাজ করতি? কেন তুই রুগীরে বিরক্ত করস কে? আমার প্রশ্নের জবাব এটাই।
আমি বিরক্ত করি না, আমিও রোগীরে কিচ্ছু করি না,
কি করো তুমি রুগীর গায়ে কেন?
রোগীর গায়ে থাকি না, আমি আমার জায়গায় থাকি।
কই থাকো? তো তুমি রুগীরে স্বামীরে কালকে বাস দিয়ে মারছো কেন?
মিথ্যা কথা।
কি সত্য কথা কোনটা?
বাস দিয়ে মানে কোনো চিহ্ন আছে বাসের বাড়ির?
তোমার চিহ্ন দেখাইতে হবে।
তাহলে রোগী
সে কি বানায় বলতেছে? সবচাইতে বড় প্রমাণ, তুমি রুগীর গায়ে আইছো কেন?
আইসি যামগা।
আসছো কেন?
মানুষের ভুল হই,
তুই তো মানুষ না যে তোর ভুল হবে। তুই কি মানুষ?
পশুরও ভুল হয়।
পশুর ভুল হয়, তো তোর তো ভুল তো একবার হয় না, একাধিকবার। এটা অপরাধ। ভুল কাকে বলে? মিস্টেকলি একটা ঘটনা ঘটে গেছে, দেখি নাই, ভুল হয়ে গেছে। তুই তো বারংবার একই ভুল করস, তার মানে অপরাধ করস। এই অপরাধের শাস্তি কি দেওয়া উচিত?
বারবার আমি আইলাম কই ভুল করলাম কই,
এই বেটা, আমার সঙ্গে তর্ক করার সাহস তুই কই পাস?
বারবার আমি আহি না ভুল করিও না।
হ্যাঁ মজনু সাহেব, আপনি তাকে নিজ হাতে হত্যা করবেন আজকে ইনশাআল্লাহ।
ওকে, পারবেন না?
ইনশাল্লাহ।
এখন তোমাকে আমরা তোমার এই উদ্ধতপূর্ণ আচরণের জন্য, রোগীর সেফটি এবং নিরাপত্তার জন্য তোমাকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। তোমার কি কোনো বক্তব্য আছে, বয়ান আছে, কোনো মাপ চাবা?
না, আমার হত্যা করে মাপ চামকে
তুমি রোগীর স্বামীর কাছে মাপ চাও, সে মাপ করে দিলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। বলো
ওই ছাড়বো না, আমার জানা আছে।
কি জানা আছে বলো।
ওই মাফ করবো না,
তারপর তুমি ট্রাই করে দেখো যে স্বামী রোগীর স্বামীরে বলো যে ভাইয়া কি দুলা ভাই কি আব্বা, হ্যাঁ আমি ভুল করে ফেলছি, মাফ করে দাও, বলো। সে যদি মাফ করে,
মাফ করবো না,
তুমি ট্রাই করে দেখো।
জানা আছে, জানা আছে।
কেমনে জানা আছে, কিভাবে? তার অন্তরের খবর তুমি জানো?
হ্যাঁ, ওর পাও ধরে মাফ চাইলে আমি মাফ করবো না।
তার অন্তরের খবর তুমি জানো?
জানে যে আমার কতটুকু কষ্ট দিছি জানে, এই কারণে
হ্যাঁ
তুই ওর প্রতিশোধ আমার তুললে লাভ নাই।
তুই তোর আমি চিনি না, শাল না আমার, তুই জুতা দিয়ে বাইরে চস, তুই সীতারাম আমি চিনি না,
না সেটাই।
তুই কথা বলি না, তুই কথা বলি না।
কথা কম কি আবার
হ্যাঁ, জুতা দিয়েও বাইরেছে
শাল না। ওই যে আমি ফোন দিলাম, আমাদের বাড়িতে গেলেন,
না, এটা অন্য গ্রুপ, এটা
ওর নাম সীতারাম, উল্টে শিখে গেছে,
দেখছস,
মিথ্যা বললে মিথ্যা, ওগুলো আমরা ধরছি। আয় শোনো, এখন বলো তোমরা যে এই কাজগুলো করতেছো আসলে কেন, কি লাভ পাও এই কাজগুলো করে?
প্রতিশোধ নিতেছে।
আমার কোনো লাভই নেই, লাভের কি আছে?
তো লাভ না থাকলে এই মানব জাতির মধ্যে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করো?
সুখে শান্তির সংসার দ্বারা সবসময়
থাকি কোনো জায়গায়, থাকার জায়গা নেই।
এই বেটা, আল্লাহর দুনিয়া জায়গার অভাব, থাকার জায়গা নাই মানে তুই সুন্দরবনের তলে যা, যা অ্যামাজন মহাজঙ্গলে যা।
এটাই তো একটা সুন্দরবন।
কোনটা একটা সুন্দরবন?
রুগী তো
রুগী সুন্দরবন। তাহলে সুন্দরবন যদি রুগী হয় তাহলে আমি তোকে বাঘ হিসাবে ধরি এবার। খারা, এই ভাই হাত পা না, শালা কত খারাপের খারাপ। হ্যাঁ, এটা বলে সুন্দরবন। তাহলে তুই যদি সুন্দরবনে আইসস তাহলে বাঘেরও তো সাক্ষাৎ পাইতে হবে, তাই না?
আমি নয় দোষ করছি, আমার শালা কি করছে?
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট বলা বান
যোগী ছোট ভাইরও তুই মারছস,
গালাগালি গালাগালি,
মারছি, মারছি না, আমি
কি করছো? অপমান। হ্যাঁ,
অপমান করছো,
মারছি।
কে মারছে?
অপমান করছো, মিথ্যা কথা করছো।
আচ্ছা তুই সুন্দরবনে আইসস, এখন বাঘের সাক্ষাৎ, এইভাবে চোখ পাকিয়ে লাভ কি? তুই ভয় দেখাস তোর বাপের সামনে দাঁড়ায় তুই রুগীর
আমি বই দেখাম কে?
সুন্দরবনে আইসস না তুই, এখন বাঘের সাক্ষাৎ পাবি।
হ্যাঁ
এই ভাই হাত দেন, বাঘের সাক্ষাৎ দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। বাঘের সাক্ষাৎ না পাইলে তো হবে না, যেহেতু
পারবি মার, মত থাকলে মত আমার আছে তো, করে তো মত আছে।
আবার মৌত আমরা তো আর অন্যায় করে মরি না, তুমি অন্যায় করে মরতাছস। আল্লাহ বলছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহ জালিমদের সাহায্য করে না। হ্যাঁ, আর এদের জন্য কি বলছে? যন্ত্রণাদায়ক জাহান্নামের কথা বলছে না আল্লাহ পাক? আরে ওরে আগে ইচ্ছা মতো বাইরে আনতো। এই ইয়া কে আছে,
হ্যাঁ
দাঁড়ান,
বেগের মধ্যে ব্যাগ ব্যাগের মধ্যে
হ্যাঁ, ব্যাগটা কি আছে? কার ব্যাগ?
কাপড় চোপড় না, হেরে এক ফিট আর
আপনার? নিয়ে আসেন তো ব্যাগটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাগটা দেন।
নাহলে বসেন বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সমত দিনী ভাই বোনেরা, একে আমরা এখন একটু হালকার উপর ঝাপসা আঘাত প্রয়োগ করবো ইনশাআল্লাহ। তারপর যদি তার অহংকার ডিম ডুম কিছু নাই তো এরকম কাচের জিনিসপত্র,
না, কিছুই নেই না।
এখন আমরা রোগীর স্বামীর হাতের মাধ্যমে একে হিট করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও, আপনি বিসমিল্লাহ বলে আপনার শক্তি অনুসারে এটাকে তার বডি মনে করবেন, নিয়ত করবেন মনে মনে, এবং তাকে হিট করার জন্য হিট করেন, যান আঘাত করেন, দেন খুশান, দেন দেন, নিয়ত করে করে দেন, নিয়ত করে দেন, নিয়ত করে দেন ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু
দেন, দিতে থাকেন, এক কঠিন শিয়ানা।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তে আস্তে দেন, একটা একটা করে দিলেই হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওকে ওকে ওকে, এখন হাত দিয়ে প্যাঁচ দেন, গলায় তখন যেভাবে প্যাঁচ দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সে জাদুও জানে, কিন্তু সে চেষ্টা করতেছে সর্বোচ্চভাবে প্রোটেক্ট করার জন্য ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আজকের দিনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোমাকে বাঁচানোর মতো কেউ নেই। এখন কেন এরকম করতেছো? কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে? মাপ চাও, মাপ চাইলে ছাড়িয়ে দিবে। মাপ চাইবা? মাপ চাইবা? মাপ চাইবা? হ্যাঁ জিজ্ঞাসা, মাপ চাইবা?
মারুক, মারতে থাকো, ও শরীরের শক্তি দেখ, মারতে থাকো।
হ্যাঁ, ও তো মারতেছেই। তুমি কি মাপ চাইবা? মারবে তো অবশ্যই, মার তো খাইতেছো। বিভিন্ন কায়দা আমাদের কাছে আছে, ট্রেনিং এর অভাব নাই তো। যে যেইভাবে যে যেই ভাষা বুঝে তাদেরকে সেই ভাষা বোঝানোর আমাদের সিস্টেম আছে। যাই হোক, তুমি রোগী স্বামীর কাছে এখন মাপ চাবা? আমি শুধু এইটুকু জানতে চাইছি, মাপ চাবা?
মাপ চাইলে মাফ করবো,
আমি জিজ্ঞাসি চাইবা কি না, হ্যাঁ বা না বলছি তো চাও?
চাইলাম।
আব্বা বললে মাপ চাবা, হাত হাত ছাড়েন।
কে মাফি চাম না, মারবো মারুক,
কে? তুমি তাকে বাপ দায় দিবা, ধর্মের বাপ দায় দিবা, বলে আব্বা আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দাও।
মারবো মারুক, না
মাপ চাবা না? তাও তুমি মৃত্যুকে বেছে নিবা?
মরণ আছেই,
কেমনে বুঝলি তোর মরণ আছে?
জব করবি কর।
তুই কেমনে জানিস তোরে আমি জবাই করবো? তুই জানোস? তুই আমার মনের খবর জানোস? আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোনেরা, একে কি করা উচিত বলে আপনারা মনে করেন? এর কি মৃত্যু ফরজ হয়ে গেছে কিনা? ফরজ বলা যাবে না, মানে মৃত্যু দেওয়া উচিত কিনা তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ। সে কিন্তু প্রচুর পোল্ট্রি বাস এবং জাদুবাস, তাকে যতগুলা হিট করা হয়েছে তা লাগছে, কিন্তু সে জাদুর মাধ্যমে নিজেকে বুঝাচ্ছে যে কিছুই হয় নাই। চোখের কোণে দেখেন পানি জমে গেছে অলরেডি।
দেখছেন? কিন্তু সে তার কষ্টটা প্রকাশ করতে দেয় নাই, সে হচ্ছে এই লেভেলের জাদুকর। তো ইনশাল্লাহ তাকে আমরা দেখি, সে যদি রোগীর স্বামীকে আব্বা বলে মাপ চায় তবেই মাপ হবে। আব্বা বলবা ওনাকে? হ্যাঁ, বাপ দায় দিবা, জন্মের একদম ধর্মের বাপ দিয়া হাত পা ধরে মাপ চাইয়া একবারে চলে যাবা, আর রোগীর পরিবারের দিকে তাকাবি না, এই কন্ডিশন তোর জন্য। মাপ চাবা?
না না
চাবা না? চাবা না? তাহলে তোমার এখন কি হবে ফলাফল স্পষ্ট, তুমি তো জানো তাই না? প্রস্তুত হও ভাই, হাত দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটু দাঁড়ান, ইনি যখন পোস্ট দিবে পরে যাইতে ধরলে ধরবেন। হ্যাঁ, সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আমরা তাকে এই আশরাফুল মাখলুকাত মানব জাতিকে সুস্থ করার নিমিত্তে আমরা তাকে এখন পাকড়াও করব। আল্লাহর কাছে নিয়ত করব, আল্লাহ যেন আমরা যে পবিত্র কোরআনের কিছু শক্তিশালী আয়াত পাঠ করছি, আল্লাহ যেন আসলে জিনকে হত্যা করা বা জবাই করার ক্ষমতা কোনো মানুষের নাই, সোজা বাংলা কথা। কিন্তু আমরা অনেক সময় কিছু শক্তিশালী আয়াত পাঠ করার পর আল্লাহর কাছে সাহায্য চাই যেন এই জালিম জিনগুলা মারা যায় বা তাদের একটা ধ্বংস হয়। তো এখানে আমরা এই আয়াতগুলো পরে ফু দিছি, এখন আল্লাহ যদি কবুল করে হয়তো সে নাস্তানাবুত হবে, নইলে না। ওকে, আপনি বিসমিল্লাহ বলে আমরা এখন রোগীর স্বামীকে দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তুমি কি মরার পূর্বে তওবা পাঠ করবা? এখনো সময় আছে।
না না।
হ্যাঁ, তুমি তোমার অধ্যতাপূর্ণ আচরণ করে মারা যাবা।
হ্যাঁ।
ঠিক আছে, শুরু করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার,
এটা রোগীর স্বামীর মাধ্যমে আমরা ওকে পোস্ট দেওয়াচ্ছি।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমার সহযোগিতা করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হয়ে গেছে, হয়ে গেছে, পোস্ট দেন।
আল্লাহ সহযোগিতা করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু
আগে হাতগুলো পোস্ট দেন, হাতগুলো আগে অবশ করে দেন, হাতগুলো আগে অবশ করে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, দিছেন, হাতগুলো অবশ করে দিছেন। ওকে, এখন গলায় পোস্ট দেন, দেন,
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
পড়ে যাবে। এদিকে একটু ধরেন, এদিকে একটু ধরেন, টান দেন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
আচ্ছা হয়েছে, এখন স্বাভাবিকভাবে নেন, স্বাভাবিকভাবে মারা যাবে ইনশাল্লাহ। দেন, এখন গলায় দেন,
বিসমিল্লাহ, আল্লাহু
একটু ভালোভাবে ধরেন, একটু সোজা হন, সোজা হন।
মাথাটা ঠিক করেন। আচ্ছা, আমরা রোগীর স্বামীর মাধ্যমে ওনাকে একটা চেষ্টা করাইছি। আপনি একটু মোবাইলটা ধরেন, এইদিকে ধরেন। ব্যথা লাগছে? হ্যাঁ, মুখে এই মুখ দেখেন, ঠিক করেন কাপড়। আমরা রোগীর মুখ দেখাই না কখনো, বুঝতে পারছেন? ঠিক আছেন আপনি এখন? হুম, এটা মুখে দেন, ধরে থাকেন। ঠিক আছেন আপনি? হ্যাঁ, গলায় কোনো সেফটি পিন নাই তো?
না।
হাতটা এমনি রাখেন, হাঁটুর উপর রাখেন। নামাজে যেভাবে আমরা তাশাহুদে গেলে যেভাবে রাখেন এভাবে রাখেন, রাখেন, হাঁটুর উপর রাখেন। আমি একটু পরীক্ষা করি। হাত নামান, হাত সরান। বিসমিল্লাহ।
দুঃখ।
একটু আগে কি কি কথা বলছেন আপনার কি হুঁশ আছে? এখানে ওনার সঙ্গে কি কি কথা বলছেন হুঁশ আছে আপনার?
আমি তো ঘুম পারলাম,
ঘুম পারছেন? কখন থেকে ঘুম পারছেন? একটু পোড়া পানি আনে দেন। এখানে ঘুম পারছেন কখন থেকে?
ভাত খাই এই তো হয়েছিলাম
উনি আপনার কি হয়?
জানাই
সর মারলেন যে একটু আগে,
ওর সলমান মুখে আমি,
সর মারছেন আপনি, আবার কোন মার মুখে মানে খাওয়াই দেন।
পানি করে পড়া হয়নি।
হ্যাঁ, পোড়া পানি খাওয়াই দেন। স্বামীকে একটু আগে চর মারলেন কেন? হুম,
সলমান মুখে আমি
তো চর মারেন যে ডান গালটা না বাম গালটা মারলো? হ্যাঁ, আচ্ছা, সময় তো দিনই ভাই বোনেরা, আমরা ওটাকে পবিত্র কোরআনের শক্তিতে সাইজ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
ডান গেলাম।
তারপর আমরা ওভারভাবে আমি নিজেও ব্যক্তিগতভাবে একবার চেক দিলাম। আপনি একটু বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন। চোখ বন্ধ অবস্থা দেখেন তো কিছু দেখতে পাচ্ছেন কিনা, বা কোনো সিন সিনারি এরকম কোনো কিছু দেখা যায় কিনা।
খোলা মানুষ একজন খুব খুব সুন্দর,
কয়জন কি কয়? হ্যাঁ, কি কয়?
গলা কাটা, দুই হাত কাটা, পাও কাটা
এত সুন্দর ছেলেটা মারা গেল, আপনি কষ্ট পান নাই?
না,
কে আপনাকে ধাক্কা দিয়ে কি এই ফালাই দিছিল?
এগুলো অত্যাচার করে।
এই ছেলেই? বয়স কেমন হবে, দেখতে কেমন, উঁচা লম্বা কেমন?
হ্যাঁ,
আমার জামাই তো না অনেক উৎসাহ,
আপনার জামাই চেয়েও সুন্দর,
খালি সুন্দর না অনেক সুন্দর,
জামাই চেয়েও হ্যান্ডসাম। হ্যাঁ, আচ্ছা, এইরকম কেউ যে
কিন্তু চোখ বালা নে,
চোখ
ও চোখ বেচছিরি চোখ,
বেশি চোখ বলতে
মানে ভয়াবহ হলো, চোখ দেখলে ডর।
বাস্তব জীবনে যদি ও এসে আপনাকে বলতো যে চলো আমার সঙ্গে, আমি তোমাকে বিয়ে করব, নিয়ে যাব, যাইতেন?
না।
আচ্ছা, তো তার মৃত্যুতে আপনি কি খুশি ভাই?
হ্যাঁ
জিগান।
খুশি।
হ্যাঁ
মানে আর কোনো সমস্যা? আর কেউ আছে নাকি?
ওকে কেউ আশেপাশে কেউ আছে বাঁচানোর জন্য বা আসতেছে কেউ?
আছে, আর আশেপাশে কেউ আছে?
না,
আচ্ছা, আপনি কি ধাপ্পাতেছে, আপনি কি মিথ্যা বলতেছেন নাকি?
ডাব পারতাছে
মিথ্যা বললে কবিরা গুনাহ, জাহান্নামী হবেন কিন্তু।
না,
বিসমিল্লাহ বলে তাকে ফু দিয়ে তাকে পুড়িয়ে দেওয়ার জন্য নিয়ত করেন, আল্লাহকে বলেন আল্লাহ তাকে পুড়িয়ে দেন, আমিন। ফু দেন, পুড়ে যাচ্ছে। হ্যাঁ,
আগুন ধরে
মিথ্যা বলেন না তো?
না।
চোখ খোলেন। তার মৃত্যুতে আপনি খুশি? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি নামাজ কালাম ঠিক মতো পড়েন না?
না, নামাজের কথাটা বলে দেন, আমার কথা শুনে।
নামাজ পড়বে চাই, একবার যদি আগাই,
3-5 ওয়াক্ত নামাজ, দিন 3 ওয়াক্ত পড়তে পারবো।
নামাজ
একবার আগে গেলে 100 বারই আমার পা পিছিয়ে যায়।
কিন্তু নামাজ না পড়লে তো জিনেরা আপনাকে বিরক্ত করবে, তাই না?
কারণ আল্লাহ বাঁচিলেন যা করবো।
ইনশাআল্লাহ কথা দিলেন।
আচ্ছা,
আপনি এই জিনগত অবস্থায় অনেক সময় স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করছেন, ইভেন একটু আগেও চড় দিয়েছেন স্বামীরে, আপনি ক্ষমা চেয়ে নেন, এখনই বলেন যে ভাই আমাকে মাফ করে দেন। হ্যাঁ,
আমি মরে থাকলাম আমি মাফ করে দিও।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলে এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে এবং ওনার পরিবারটাকে ভালো রাখে, সুখে রাখে। হ্যাঁ, ওনারা যেন ভালো থাকে। আপনি বসেন। এই দোয়াই কামনা করি। জামালপুর ইসলামপুর থেকে ওনারা আসছে, ওনাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমাদের একটাই স্লোগান, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে বিশ্বাসী। কারা কারা এই স্লোগানে বিশ্বাসী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যদি আমাদের প্রোগ্রাম ভালো লাগে বা আমাদের প্রোগ্রামগুলোর কারণে আপনারা কোনো না কোনো কিছু শিখতে পারেন বা শিক্ষণীয় মনে হয়, অবশ্যই শেয়ার করবেন। এবং যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করেন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।